আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
আর পরম্পরাও এটাই বলে মহারাজ।
কিন্তু এই সন্দেহের তো কোনো স্থানই নেই, কারণ পাণ্ডব আমাদের বংশের রাজপুত্র, সেই জন্য সমস্ত রাজ্যে ওদের অধিকার আছে, ঠিক যেমন অধিকার আমার 100 পুত্রের আছে।
যদুনন্দনের সংকেত তো এইদিকেই মহারাজ।
বিদুর, তুমি স্পষ্ট কথা কেন বলো না? তুমি আমাকে দিয়ে কি করাতে চাও?
ন্যায়, এর থেকে বেশি আর কি চাইব?
এই কথার কি অর্থ? আমি কি এখনো পর্যন্ত কোনো ন্যায় করিনি? কৌরব আর পাণ্ডবদের প্রতি নিজের স্নেহতে আমি কখনো কোনো পক্ষপাতিত্ব করেছি কি?
আপনি তো সর্বদা পাণ্ডবদের হিতের ধ্যান রেখেছেন মহারাজ। তাহলে হস্তিনাপুর রাজ্যকে দুটো ভাগে ভেঙে দিতে কি অসুবিধা আছে মহারাজ? নগরেরও ভাগ করা যেতে পারে।
<laughs> তো পাঞ্চালের যুবরাজ আমাদের রাজ্যের ভাগ করতে এসেছেন। তো পাঞ্চালের যুবরাজ আমাদের রাজ্যের ভাগ করতে এসেছেন।
<laughs> না মহারাজ, যুবরাজ ধৃষ্টদ্যুম্ন তো পাণ্ডবদের একজন স্বাধীন রাজা হিসেবে দেখতে চান, আর নিজের বোনকে পটরানী।
<laughs> আমার এর মধ্যে কি আপত্তি থাকতে পারে? কিন্তু আমি হস্তিনাপুরের বিভাজন করতে পারবো না। হস্তিনাপুর আমাদের পূর্বপুরুষের প্রাণ, হৃদয়। এর এক একটা ইঁটে আমাদের বংশের অনেক স্মৃতি লুকিয়ে আছে। আমি হস্তিনাপুরের বিভাজন করতে পারবো না।
তাহলে পাণ্ডবদের যাই ভূভাগ আপনি দেবেন, ওটা ওদের স্বীকার হওয়া উচিত।
যদুনন্দন, এই কথার কি ভরসা আছে যে পাণ্ডবদের ভূখণ্ড দেওয়া হবে ওটা তারা স্বীকার করবে?
গান্ধার কুমার, কৃষ্ণের নিশ্চয়তা এই কথার সব প্রমাণ আছে।
<laughs> আচ্ছা, তো
থামুন মহারাজ, থামুন।
কি বলতে চাও তুমি শকুনি?
এটাই যে পাণ্ডবরা তো বীরপুত্র, গম্ভীর দিব্য অস্ত্রতেও জ্ঞান আছে, ওরা তো খারাপ ভূখণ্ডকেও উপযুক্ত করে দিতে পারে, তাই না? ভান্ডারে ওরা সোনার নদী ভাসিয়ে দিতে পারে। আর যদি রাজ্যকেও সমৃদ্ধ করতে চায়, যেখানে ওরা নিজেদের শক্তিকে সম্পূর্ণভাবে, যার মধ্যে ওরা নিজেদের শক্তিকে সম্পূর্ণভাবে প্রদর্শন করতে পারে। হ্যাঁ জামাই বাবু, পুরো প্রদর্শন।
<laughs> তুমি ঠিকই বলেছ শকুনি, আমারও পাণ্ডবদের ওপর পুরোপুরি বিশ্বাস আছে। সেই জন্য আমি আমার পূর্বপুরুষদের পুরনো নগর খাণ্ডব বনকে ওদের দিচ্ছি, আর ওর সাথে ওর পাশের ভূভাগকেও দিচ্ছি।
বাহ জামাইবাবু বাহ, কি ভেবেছেন!
<laughs>
আমার প্রিয় ভাগ্নে পাঁচ পাণ্ডব নিশ্চিত রূপে ওখানে হাস্তিনাপুরের চেয়েও শ্রেষ্ঠ নগর বসে নেবে। হ্যাঁ।
মহারাজ, আমি আর ধৃষ্টদ্যুম্ন আপনার এই নির্ণয় স্বীকার করছি। ইতিহাস সাক্ষী যে কিশোর রেওয়ান রাজারা নিজের নিজের বাহুবল দিয়েই নতুন নতুন রাজধানীদের নির্মাণ করেছেন। নিশ্চিত রূপে গান্ধার কুমারের এই কথা এইবার সতীহীন প্রমাণিত হবে।
শেষ পর্যন্ত কি নির্ণয় হলো দেবকীনন্দন?
ওটাই যা আমি পূর্ব অনুমান করেছিলাম। মহারাজ ধৃতরাষ্ট্র আপনাদের খাণ্ডব বনের অংশ দিয়ে গেছেন।
খাণ্ডববন? কিন্তু এখন খাণ্ডববনে কি আছে? ওখানে রাজধানী কি করে হবে? ওখানে তো শুধু ধ্বংসাবশেষই আছে পুত্র।
আরে পিসি, ওখানে অনেক কিছু আছে। সবচেয়ে প্রথম কথা যে ওখানে আমাদের প্রিয় যমুনা নদী আছে, চারিদিকে বনের সবুজ সবুজ গাছপালা, উঁচু উঁচু পর্বত। এর থেকে বেশি আপনি কি চান পিসি?
পরিহাস করো না কানহা, আমার পুত্রদের ভাগ্যে কি এই সম্পত্তি আসার ছিল? এটার জন্যে কি তুমি আর ধৃষ্টদ্যুম্ন মহারাজের সাথে কথা বলতে গিয়েছিলে?
আপনি চিন্তা করবেন না পিসিমা, আপনার সাথে আমি আছি, আর আছে আপনার বীর পুত্র।
কিন্তু এটা ন্যায় নয়।
ন্যায় আর অন্যায়ের প্রশ্ন ওখানেই ওঠে মাতা, যেখানে অধিকার প্রথম থেকেই প্রমাণিত হয়। এই সময় মহারাজ আমাদের যে ভূমিখণ্ড দিয়েছেন, ওটা নিয়ে আমাদের সন্তুষ্ট হতে হবে।
তোমরা যেটা ঠিক মনে করো সেটাই করো।
হ্যাঁ হ্যাঁ পিসিমা, আপনি খাণ্ডববন যাওয়ার জন্য প্রস্তুতি নিন। এর থেকে আগে আমি আর অর্জুন আজকেই প্রস্থান করে যাব, আর যে দেখব কি ওখানে কি করা যেতে পারে।